আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, মালিক ইবনে সিনান আস্তে আস্তে রাসূলুল্লাহর দরবার থেকে উঠে গিয়ে আম্মা জানের কাছে গিয়ে বলে, আম্মা জান, না না না, আমি মালিক ইবনে সিনান আমার দয়াল নবীর সঙ্গে, আমি রাসূলুল্লাহর সঙ্গে জিহাদে যেতে চাই মা। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, মালিক ইবনে সিনান আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধে যাবে বলে তার মা এমন করে রাস্তা পর্যন্ত তুলতে এসেছে। হে যুবকেরা, কারুর ভাই এসেছে, কারুর বোন এসেছে, কারুর চাচা এসেছে, এখন একে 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 যে যার মতো দাঁড়িয়ে আছে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, মালিক ইবনে সিনানের আম্মা জান ডুকরে ডুকরে কাঁদে আর আল্লাহকে বলে, আল্লাহ বাবা, আমার স্বামী চলে গেছে, আমার স্বামী ইন্তেকাল করেছে, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমার মালিক ইবনে সিনান আমার একমাত্র বেটা, যে বেটাকে নিয়ে আমি তার মা জীবন যাপন করছি, আল্লাহ আমার এই বেটা যাচ্ছে জান, আমার বেটা যাচ্ছে যুদ্ধে যাচ্ছে, না না না, আল্লাহ আমার বেটাকে আপনি হেফাজত করো, আল্লাহ পাক আমার বেটাকে আপনি আমার কাছে ফিরিয়ে দিও। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত মালিক ইবনে সিনান সহ আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধে চলে গেল। এ যুবকেরা, যুদ্ধে যাওয়ার পরে যুদ্ধ যখন শুরু হয়, ওই যুদ্ধের ময়দানে মালিক ইবনে সিনান একটা টাইমে আল্লাহ রাসূলের কানে আওয়াজ চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সবে সবে যে যুবকটা আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই মালিক ইবনে সিনান এখনই শহীদ হয়ে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ মালিক ইবনে সিনানের লাশের সামনে দাঁড়িয়ে যা। চিন্তা করে, মা একমাত্র সন্তান, তাকে বুকে করে মানুষ করে রেখেছে যে আমার সন্তান আমার সাথে থাকবে, বুঝতে পারছেন? কিন্তু রাসূলুল্লাহর কানে চলে এসেছে মালিক ইবনে সিনান ইন্তেকাল করেছে। রাসূলুল্লাহ যুদ্ধ শেষ করে যায়, শুনছেন কথা কম, রাসূলুল্লাহ যুদ্ধ শেষ করে ফিরছেন, কিন্তু মালিক ইবনে সিনান তো নাই, সে তো ইন্তেকাল করেছে। যুদ্ধ শেষ করে যখন বাড়িতে আসছেন, সবার অভিভাবক, কারোর সন্তান, কারোর ছেলে, কারোর মেয়ে, কারোর মা, কারোর স্ত্রী, সবাই দাঁড়িয়ে আছে। কার জন্য? বাপের জন্য, স্বামীর জন্য, স্ত্রীর জন্য, পুত্রের জন্য দাঁড়িয়ে আছে। রাসূলুল্লাহ সবার আগে, সবার আগে কে বলেন, কথা বলেন, সবার আগে বিশ্ব নবী মুস্তাফা, জোরে বলুন।
আমার দয়াল নবী মুস্তাফা জান রহমত সবার সামনে এগিয়ে এগিয়ে রাসূল যখন আসছে, মালিক ইবনে সিনানের আম্মা জান দূর থেকে তাকাচ্ছেন, রাসূলকে দেখতে পাচ্ছেন, দূর থেকে তাকাচ্ছেন, আবু বকর হুজুরকে দেখতে পাচ্ছেন, দূর থেকে তাকাচ্ছেন, কিন্তু ছেলেকে দেখতে পাচ্ছেন, মালিক ইবনে সিনানকে দেখতে পাচ্ছেন না। কিন্তু রাসূলুল্লাহকে দেখে মালিক ইবনে সিনানের আম্মা জান খুশি হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার রাসূল নিরাপদ, আমার রাসূলুল্লাহ সাহাবাও নিরাপদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু বিশ্বনবী রাসূলুল্লাহ এসে যখন দাঁড়িয়ে আছে, মালিক ইবনে সিনানের আম্মা জান রাসূলুল্লাহকে সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সে সোনা মানিকটা কোথায়? যে সোনা মানিককে আমি একটু বুকে জড়িয়ে ধরবো, তার আব্বা নাই, আমার একমাত্র সন্তানকে নিয়ে আমি জীবন যাপন করছি। আল্লাহ রসুলের চোখে পানি। রসুল কি অ্যান্সার দেবে? মা বৃদ্ধা বয়স, এখন যদি মৃত্যুর সংবাদ মাকে দেয়, মার হাড়ে আঘাত হবে কি হবে? এই কথা বলে মা সহ্য করতে পারবে? এখন যদি হঠাৎ কোনো মৃত্যুর সংবাদ যদি আমাদের কাছে চলে আসে, আমরা সহ্য করতে পারবো? কথা কথা পারবো না। বিশ্বনবী রাসূলুল্লাহ কত সুন্দর কথা বললেন যে মা, মা ইন্নাল্লাহা মা সাবিরিন, আপনি সবর করেন, ধৈর্য ধরেন, এই জায়গায় দাঁড়িয়ে থাকেন, আর পিছনে আমার আবু বকর আসছে, পিছনে আমার আবু বকর আসছে। এই আবু বকরকে আপনি জিজ্ঞাসা করুন, ও আবু রাসূল এই বলে বেরিয়ে চলে সোজা মসজিদে নববীতে চলে গেছে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার পরে আল্লাহ রাসূলের মুহাব্বতে সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন করে, হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে তার মায়ের সামনে দাঁড়িয়ে যায়। নবী পাকের উম্মত উম্মতিরা মায়ের সামনে দাঁড়িয়ে গিয়ে আবু বকর হুজুরকে ওই মা জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ রাসূলের সাহাবা আবু বকর, না না না, আমার মালিক ইবনে সিনান কোথায়? আমার মালিক ইবনে সিনানকে তো আমি দেখতে পাচ্ছি না। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূলের মুহাব্বতে সাহাবা হযরত মালিক ইবনে সিনানকে যখন দেখতে পাওয়া যায় না, হে যুবকেরা, আবু বকর সিদ্দিক আম্মা জানকে জিজ্ঞাসা করলেন, আম্মা জান আপনি বলেন বলেন আমার সামনে দয়াল নবী ছিল, সেই নবী কি কিছু কোনো কথা বলেন না?
আল্লাহ রাসূল কিছু বলেন?
বলছে না তো রসুল বলেছে আমার আবু বকরকে জিজ্ঞাসা।
এই আপ ডাউন হচ্ছে কেন এ ভাই?
ভোল্টেজ জেনারেটর চালাও, আমার ভোল্টেজ খারাপ করে দিচ্ছে, অসুবিধা হচ্ছে বলে তো বলছি। হ্যাঁ হ্যাঁ তাই বলি বলি গলা টানছে কেন? আমার বাবা যে কথা বলছে অসুবিধা হচ্ছে না তো? তাকবীর দেন, নারে তাকবীর। আল্লাহ বলছে বান্দা তুমি আমার কথা শুনবে, আমি কার কথা শুনবো? বলেন তোমার কথা শুনবো, অর্থাৎ আমাদের কথা শুনবো। তা মালিক ইবনে সিনান আম্মা জানকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আবু বকর হুজুর বলছেন, আম্মা জান, তা আল্লাহ রাসূল কিছু বলে? আল্লাহ রাসূল কিছু বলেন? বলেন না, কিছু বলেনি, সব তোমাকে বলতে হবে। আদব দেখে, মহব্বত দেখে, ইশক দেখে, ভালোবাসা দেখে, হৃদ্রতা দেখে, নম্রতা দেখে, ভদ্রতা দেখে, শালীনতা দেখে, রেসপেক্ট দেখেন, কেমন সম্মান রাসূলকে করেছে আবু বকর হুজুর। জোরে বলুন। রসুল মেরাজে গিয়েছিল, সব ঘটনা এসে আবু বকর হুজুরের আগে আবু জেহেলকে বলেছিল, আবু জেহেল মানেনি কিন্তু আবু বকর মেনে নিয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মেনে নেওয়াতে আল্লাহ পাক আবু বকরের উপরে খুশি হয়ে তার নামের পাশে সিদ্দিক উপাধি দিয়েছিল। জোরে বলুন। কি উপাধি দিয়েছিলেন বলেন? সিদ্দিক উপাধি দিয়েছে। কি বুঝলেন? এই সিদ্দিক উপাধি দেওয়ার পরে সিদ্দিক মানে কি বলেন তো? সত্যবাদী।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে বললেন, আম্মা জান, না না না, আপনি চিন্তা করবেন না। আবু বকর মনে মনে চিন্তা করে, আল্লাহ রাসূল বলেন নাই, নিশ্চয়ই এর ভিতরে কোনো রাজ আছে। না না না, আল্লাহ রাসূল মৃত্যুর সংবাদ দেয় না, আমি আবু বকর মৃত্যুর সংবাদ দেব না। আজকে যদি আমি মৃত্যুর সংবাদ দিই তাহলে রাসূলুল্লাহর উপরে বিয়াদবি হয়ে যাবে। না না না, আবু বকর হুজুর বললাম, না যান, আপনি দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, আপনি সবর করেন, সবর করেন, ধৈর্য ধরেন, আপনার সন্তানকে আমার আল্লাহ পাক আপনার কাছে ফিরিয়ে দেবে।
জোরে বলে বলে আম্মা জান, আপনি ওয়েট করেন, আল্লাহ পাক আপনার সন্তানকে ফিরিয়ে দেবে। জোরে বলুন। আমার ভাই ভাই বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু বকর হুজুর যখন বেরিয়ে মসজিদে নববী শরীফের সামনে পৌঁছে গেলে মনে পড়ছে, হায় হায়, মালিক ইবনে সিনান তো ইন্তেকাল করেছে।
মালিক ইবনে সিনান তো ইন্তেকাল করেছে, আমি আবু বকর তো বলে দিলাম সে তো ফিরে আসবে, আমার তো মিথ্যা কথা বলা হয়ে গেল। কাল কিয়ামতের মাঠে আল্লাহ তো আমাকে ধরবে, তুই মিথ্যা বললে কেন? আল্লাহ পাক কি বলছে, হাবিব যারা আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যারা ভালোবাসতে, ভালো করে শোনেন, আল্লাহকে যারা ভালোবাসতে চায় আপনি তাদেরকে বলুন তারা যেন আপনাকে ভালোবাসে।
আল্লাহকে ভালোবাসার আগে নবীকে ভালোবাসে।
আর আল্লাহ বলছেন যারা নবীকে ভালোবাসবে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলেন। আর তাদের জিন্দেগি জীবনের সগীরা কবিরা গুনাহগুলোকে ধুয়ে মুছে সাফ করে দেবো। জোরে বলে, জোরে বলে।
তাহলে কি হলো?
আমরা যতটা রাসূলুল্লাহকে প্রেম করতে পারবো, ভালোবাসতে পারবো,
ততটা আল্লাহ আমাদের কি
মনের আশা আকাঙ্ক্ষা অসম্ভবকে সম্ভব করে দেবে। জোরে বলে। এখন আবু বকর হুজুর কাঁদতে শুরু করে। আল্লাহ বলছে, জিবরাইল যাও আমার হাবিবুল্লাহর কাছে যাও, পুরো ঘটনাটা খুলে বলে। এই শুনছেন, বিশ্বনবী রাসূলুল্লাহর কাছে আমার ভাইরা, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে, বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর হুজুর জিবরাইল হাজির হয়ে গেছে। জোরে বলবেন, জোরে বলবেন না।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, আমি আবু বকর, আমি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি চলে যান, চলে যান, আপনার আবু বকরের পাশে চলে যান। আপনার আবু বকর অঝোর নয়নে ক্রন্দন করছেন। না না না, আবু বকর একটা কথা বলেছে, আপনার উপরে খুশি হয়েছে, আপনাকে সে ভালোবেসে প্যার করে, আপনার উপরে বিয়াদবি সে করেন নাই, এমন করে আপনি মৃত্যুর সংবাদ দেন না বলে আপনার উপরে সে কোনো ছুরি চালিয়ে না দিয়ে, না তার মনক্ষুণ্ণ না করে সে এমন করে বলে দিয়েছে, আপনার ওই সাহাবা যে কিনা শহীদ হয়ে গেছে সে পুনরায় ফিরে আসবে। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার হাবিব রে, আবু বকরের কান্নাটা থামাতে বলো। আবু বকর আপনাকে খুশি করেছে,
সে তো আমার কথা শুনেছে। যান যান যান, আবু বাকারকে জানিয়ে দেন আমি আল্লাহ পাক ওই মালিক ইবনে সিনানকে তার মায়ের কাছে জ্যান্ত ফিরিয়ে দিয়েছি।
জোরে বলুন বলুন বলুন, চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমার ভাইরা বলছে যাও, জিন্দা ফেরত দিয়েছি, খবরটা দাও। রাসূলুল্লাহ যখন আসছে, কি বুঝলেন? রাসূলুল্লাহ যখন আসছেন তার আগে আবু বকর হুজুর যখন কাঁদছেন, একজন সাহাবা এসে বলছে, আবু বকর সর্বনাশ। বলে কেন, কি হয়েছে? বলে সেই দেখো, তুমি যে বলেছিলে না মালিক ইবনে সিনান ফিরে আসবে, দেখো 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 মালিক ইবনে সিনান তার মায়ের হাত ধরে রাসূলুল্লাহর দরবারে দাঁড়িয়ে আছে। জোরে বলুন বলুন বলুন। আবু বকর হুজুর আল্লাহর কথা শুনেছেন, আল্লাহ তার কথা শুনেছেন। আল্লাহ হচ্ছে ইজ্জত দেনেওয়ালার মালিক, আল্লাহ হচ্ছেন রুজি দেনেওয়ালার মালিক, আল্লাহ হচ্ছেন ইলম দেনেওয়ালার মালিক, এডুকেশন শিক্ষা দেনেওয়ালার মালিক। যা কিছু চাইবো আল্লাহর কাছে চাইবো। বিশ্বাস করেন, আজকে আমরা যদি আমাদের বাচ্চাগুলোকে হাত ধরে এনে জান্নাতের বাগানে বসাতে পারি, আমরা যখন কবরে চলে যাব আমাদের সন্তানগুলো তাদের সন্তানকে নিয়ে এখানে এসে বসবে। জোরে বলে। কারণ রসুল বলছে, হে আমার সাহাবারা, তোমরা যখন মৃত্যুবরণ করবে তোমাদের সাথে তিনটে জিনিস যাবে। কটা যাবে? কথা বলেন, কটা যাবে? তিনটে জিনিস যাবে। এক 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 সর্বপ্রথম আমরা যখন লাশ হয়ে যাব, আমাদের লাশের সাথে তিনটে জিনিস যাবে। এক কি যাবে? খাটিয়া করে যখন আমাদের তুলে নিয়ে যাবে, প্রথম আমাদের সন্তান যাবে, ভাই যাবে, নিজের নিজের পরিবার যাবে। শুনছেন? কবর পর্যন্ত যাবে, নিজের সন্তান যাবে। দ্বিতীয় নম্বর, আমরা সম্পত্তির আশায়, ব্যবসার আশায়, ধনঢ্যর আশায় নামাজ ছেড়ে দিই, কাজা করে দিই, ইবাদত কাজা কাজা, আর সেই ইবাদত কাজা করে দুনিয়ার মন যে টাকা দিয়ে আমরা জমি কিনেছি, অর্থ সম্পদ বিশাল অট্টালিকা তৈরি করেছি, ওই ধন সম্পত্তি তোমার লাশের পিছন পিছন কবর পর্যন্ত যাবে। আর আজকে আমার কাশীপুরের যুবকেরা, ভাইয়েরা, বোনেরা, মায়েরা, যারা নিজেদের কাজকর্ম ফেলে দিয়ে জান্নাতের বাগানে বসে রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ছে, আল্লাহর হাম প্রশংসা শুনছে, কোরআনের আয়াত শুনছে, হাদিস শুনছে, বিশ্বাস করুন যারা দান খায়রাত করেছে এই স্টেজের জন্য, তাবারুকের জন্য যারা পয়সা করে দিয়েছে।